ভারতীয় পত্রিকা হিসেবে যেই পরীক্ষা প্রমাণিত এবং যারা ভারতের দোসর এবং এমনই খুনি হাসিনার চাইতেও এরা মারাত্মক বেশি, কারণ এরা নতুন নতুন হাসিনা তৈরি করে। এক হাসিনা, হাসিনা তো এটার একটা একটা মানে পুতুল মাত্র, এক হাসিনাকে আমরা সরাইছি, আর এক হাসিনা তৈরি হবে। এবং যতক্ষণ পর্যন্ত এদের আপনার হলো যে কালচারাল হেজিমনি এরা চালাতে থাকবে, নতুন নতুন ফ্যাসিবাদের বয়ান এরা মানে সুশীলতার নামে কিন্তু সমাজে ছড়াবে এবং নতুন করে আবার আমাদের বিপ্লবের প্রয়োজন হবে, রক্ত দেওয়ার প্রয়োজন হবে। তো আমাদের যেন বেশি রক্ত দিতে না হয়, এই কারণে আমরা জনতার সাথে আছি এবং শান্তিপ্রিয় আন্দোলনের জন্য যদি আর একজন মানুষকেও গ্রেপ্তার করা হয়, আমি আতাউর রহমান বিক্রমপুরী, I am the last person, আমি আন্দোলন করে যাব, এর প্রয়োজন শহীদ হয়ে যাব। আমি এখনো একজনকে চিনতে পেরেছি, বাকি চারজনকে আমি চিনি না। কিন্তু যেহেতু তারা ভারতের বিরুদ্ধে দাঁড়াইছে, ভারতের দালালদের বিরুদ্ধে দাঁড়াইছে, রয়্যাল এজেন্টদের বিরুদ্ধে দাঁড়াইছে, সুতরাং আমার দেখার দরকার নেই যে এই লোকটা কে, এই লোকটা হিন্দু না এই লোকটা মুসলিম, এই লোকটা কোন ধর্মের বা কোন দলের, এটা আমার দেখার দরকার নাই। ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছে মানে সে আমার বন্ধু, সে আমার ভাই, সে দেশপ্রেমিক জনতা, তার পক্ষে আমরা আছি, সে যাই হোক।
একশো জন পেপার খুলে দেখেন, তাহলে এই ঘটনার পিছনে তাণ্ডব বলা সেই প্রথম আলোর পক্ষে আপনারা থেকেন না। জামাত ইসলামের বড় বড় নেতাদেরকে, আমাদের এই আল্লামাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য যে পটভূমি তৈরি করা হয়েছিল, যে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল, মানুষকে দাড়ি টুপিওয়ালা দেখলে জামাত শিবির বলে ধরিয়ে দেওয়ার এবং তাকে মারার যে বৈধতা দিয়েছিল, সেটা কে দিয়েছিল? সেই প্রথম আলো আর ডেইলি স্টার আজও স্বস্থানে কিভাবে বহাল থাকে? পেপার খুলে দেখেন, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। প্রথম আলো কয়টা লেখা লিখেছে? বিএনপির ভাইরা, আজকে আপনারা সুশীলতা করবেন না, বলে রাখেন, আমরা ইন্ডিয়ার কোল থেকে যে আমেরিকার কোলে বসবো না। যত শক্তিশালী হোক, যত শক্তিশালী হোক আমেরিকা, এই জনতা তৌহিদ প্রিয় জনতা, ইসলাম প্রিয় জনতা, নিরীহ জনতা, বাঙালি জনতা কোনোভাবেই কোনো অন্যায় মেনে নিবে না। আমরা কারো কোলে বসার জন্য স্বাধীন দেশ হয়নি। আমরা একাত্তরে রক্ত দিয়েছি, নব্বই দিয়েছি, দুই হাজার চারে আমার মাসুম মাসুম আমার হাতের ওপর আমার স্টুডেন্ট শহীদ হয়েছে।